আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের রাজাহাঁসগুলো তো অনেক বড় হয়ে গেছে, বাট বুঝতে পারতেছি না কোনটা ছেলে কোনটা মেয়ে। আসলে আমি কখনো রাজাহাঁস পালন করি নাই, যার কারণে আমি জানি না যে কোনটা ছেলে কোনটা মেয়ে। আমি ইউটিউবে ভিডিও দেখছি, ওইখানে যতটুকু বললো যে হাঁস যদি যে মানে ছেলে যেটা হাঁস, ছেলে হাঁস যদি মানে গলা টান করে হাঁটে তাইলে ওটা ছেলে। তো এখন দেখতেছি যে আমার দোনোটা হাঁসই একদম গলা টান টান করে হাঁটে, আর যেটা একটু গলা বাঁকা করে হাঁটে, মানে ই করার মানে হাঁটার সময় গলাটা একটু বাঁকা করে হাঁটে, ওইটা নাকি মেয়ে হাঁস। তো আসলে এটা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আপনারা যদি কেউ রাজহাঁস পালন করে থাকেন তাহলে একটু আমাকে বলে যাবেন যে আমাদের রাজাহাঁস মানে কিভাবে বোঝা যায়, ছেলে মেয়ে কিভাবে বুঝবো, বা ওদের মাথার উপরে একটা ইসের গোল একটা কিছু একটা হয়, ওইটাও এখনো হয় নাই। তো ওইদিকে আবার আমাদের দুটা চীনা হাঁসের বাচ্চা কিনে আনছিলাম। চীনা হাঁসের বাচ্চা দুইটাও দেখতেছি যে মেবি দুটোটা ছেলেই হবে, কারণ দুটোটার সাইজ এক সমান, ঠিক আছে, একজন ছোট না বড় না, একদম এক সমান এক সাইজের দুইটা চীনা হাঁস। চীনা হাঁস মেয়ে চীনা হাঁসগুলা সম্ভবত ছেলেগুলা থেকে একটু ছোটই থাকে, ছোটবেলা থেকেই ছোট হয়। আর যেগুলা ছেলে ওইগুলা মোটামুটি ভাবে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এখন দেখতেছি যে দোনোটা হাঁসই অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাইতেছে। আর ওইদিকে আমাদের যে মুরগিটি দেখতে পাচ্ছেন, আসলে ওরে কিনে আনা হয়েছে, ওটা হচ্ছে একটা আপনার ফার্মের মুরগি, ওই যে সোনালী মুরগি নাকি ওই, ওই মুরগিগুলো। তো এটা এতদিন অনেক ভালো ছিল, অনেক সুস্থ সবল ছিল, বাট হঠাৎ করে আজকে কি যেন হয়েছে, ও ঝিমতেছে। তো ওর একটা নাপা খাওয়াই দিলাম। আর এইদিকে আমরা হচ্ছে কিছু হাঁসের বা হাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম, এখানে নয় পিস হাঁসের বাচ্চা আছে। প্রতি বছর যেহেতু আমি হাঁস বারো পনেরো পিস করে পালন করি, তো এখানে নয় পিস আছে। আর আগে আমরা চার পিস হাঁসের বাচ্চা আনছিলাম, ওইখান থেকে একটা হাঁসের বাচ্চা কাকে নিয়ে গেছে, মানে কাকে ধরার পর আর কি বাচ্চাটা মারা গেছে। তো এখন ওইখানে আর তিন পিস বাচ্চা আছে। সবাই মাশাআল্লাহ বলবেন হাঁসের বাচ্চাগুলো দেখে। আর এই যে এইদিকে হলো আমাদের সে আগের হাঁসের বাচ্চাগুলো, ওরা হচ্ছে খাটের নিচে আর কি লুকায় রয়েছে। এই যে এই তিনটা, ওরা অনেকটা বড় হয়ে গেছে। এখানে দুইটা মেয়ে হইছে, আর এই, এই পাশের এই বড় হাঁসটা ছেলে হইছে। বাট এইদিকে কোনটা কি হবে সেটা আমি এখনো জানি না। আর এই যে আমাদের লালু মিয়া শুয়ে আছে, দেখা যাচ্ছে না। এই যে আমাদের লালু মিয়া খাবার টাবার দিয়ে রাখছি, যতটুকু প্রয়োজন খাইছে, খেয়ে শুয়ে আছে। তো আর দেখে বলবেন যে লালু মিয়ার স্বাস্থ্য কি মানে আগে থেকে একটু ভালো লাগতেছে নাকি আগের মতোই আছে। তো ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।